অবগত হয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন কথা হচ্ছে, আসমান জমিনের মাঝে এই পৃথিবীতে যত কিছু আছে তার মাঝে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি জিনিস হচ্ছে আল কোরআন। এবং এর আমানত, কোরআনুল কারীমের আমানত হচ্ছে একজন মানুষের জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান আমানত। সেই সূত্র ধরে আজকে যারা মসজিদের কোরআনুল কারীম শিক্ষা ব্যবস্থার আমানতকে গ্রহণ করেছেন আপনারা এবং যারা দায়িত্ব নিয়েছে তারা উভয়ই আজকে আসমান জমিনের মাঝে আমাদের মৃত্যু পর্যন্ত সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি, সবচেয়ে ফজিলতপূর্ণ, সবচেয়ে কল্যাণকর একটা দায়িত্ব গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। কিয়ামতের দিন কোরআনুল কারীম তোমার পক্ষে থাকবে অথবা বিপক্ষে থাকবে। কেমন পক্ষে থাকবে? কোরআনুল কারীম দুনিয়াবি জীবনে যেমন পরাশক্তি, ওই পরকালীন জীবনেও সেই রকম কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন পরাশক্তি করে রেখেছেন। কেমন? আপনার যদি পৃথিবী ভর্তি পাপ কাজ থাকে আর কিয়ামতের দিন কোরআনুল কারীম আপনার পক্ষে সাক্ষী দেয়, তো পৃথিবীর কোনো পাপ আপনাকে জান্নাতে যেতে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। কোরআনুল কারীম আপনার পাপের পাল্লা ভারী হয়ে গেলেও ওই মুমিন ব্যক্তিকে মহান রব্বুল আলামিনের সাথে, মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে থেকে সাত আসমানের মালিকের সাথে ঝগড়া করে জান্নাতে নিয়ে যাবে। তার নাম কোরআন।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাম নিজে বলছেন, তুহাজ্জানি আন আসহাবিহিমা, সূরা বাকারা ও সূরা আল ইমরান, মহান রব্বুল আলামিনের সাথে সরাসরি ঝগড়ায় লিপ্ত হবে। তার বিপরীতে আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, আর আপনার যদি পৃথিবী ভরা ভালো আমল থাকে, আপনার যদি এই পৃথিবীতে 100 মসজিদ বানানো থাকে, আর কিয়ামতের দিন যদি কোরআনুল কারীম আপনার বিপক্ষে সাক্ষী দেয়, তো আপনার এই পৃথিবী ভরা ভালো আমল, কোনো মসজিদ, কোনো আমল, কোনো কাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। কোরআনুল কারীম যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, তো আপনার যত আমল থাকুক আপনি জাহান্নামে যাবেন। তার নাম কোরআন, তার নাম কোরআনুল কারীমের শক্তি। কোরআনুল কারীমের উপর দিয়ে শক্তিধর এই পৃথিবীতে কেউ নাই, পরকালেও কোরআনুল কারীমের উপর দিয়ে শক্তিধর কেউ নাই। এই শিক্ষাকে, এই কিতাবকে আমরা আঁকড়ে ধরতে বাধ্য। এই কিতাবকে শিখতে, মহান রব্বুল আলামিনের তাওহীদ শিখতে আমরা বাধ্য। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জিম্মেদারি যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা পালন করতে পারবো তো ইনশাআল্লাহ?
আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ।
আমাদের আজকের কথা এই জায়গায় শেষ করছি। মুসলমান চলে গেছে।